মামাতো ভাই তিনি শুরু করলাম, ওদিকে জালসা হচ্ছে, এদিকে মামাতো ভাই একটু ঘুরতেছে, তারপরে যা বসবি, যেহেতু এখনো রাত বেশি হয়নি। আর জালসাতে রাত বেশি না হলে কিন্তু মানুষজন বসে না, তো মুরব্বী আগে দিয়ে হেঁটে চলে যাচ্ছে। হ্যাঁ,
আমরা বসবো।
যাই হোক, দোকানপাট কিন্তু ভালোই এসেছে, দেখতে পাচ্ছেন। এদিকে বন্দুক ফুটাচ্ছে। এগুলা কি বেশি দাম?
ক্লিপ এগুলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কে? এগুলা নিচে তো এর আগে। অনেক বড়ই মোটামুটি।
মামা, আসসালামু আলাইকুম।
ইসলাম মামা, কেমন আছেন আপনি? কি সুন্দর করে সাজাইছে দোকান। আসো দেখি। এখন আমরা যাবো একটু জিলাপির দোকানে, দেখি কেমন মানুষ আছে।
তুমি আমার এত ভালোবাসো, আমার সন্তান যে আলেম হইল। আজকে থেকে আমার সন্তান
10 টাকা পিস না?
10 টাকা, 10 টাকা, 10 টাকা। খালি 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
খালি 10 টাকা পিস হয়ে
10 টাকা, যা নেবে 10 টাকা, 10 টাকা।
10 টাকা, 10 টাকা, 10 টাকা।
খালি 10 টাকা।
যা নেবেন সব 10।
যা নেবেন এই পর্যন্ত, এই পর্যন্ত। আর ওগুলো 30, এই পর্যন্ত 10, ওগুলো 30।
যাক।
মায়া ত্যাগ করে আল্লাহর জান্নাতে চলে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মৃত্যুটা কেমন দেখেন, কত মানুষ কত
780। বিয়াই, শক্তি কমে গেছে আপনার। দেখি মিতি মারবি।
কত মানুষ জুয়ার আড্ডায় মারা যায়, কত মানুষ মারা যায়, কত মানুষ নামাজ
হ্যাঁ বিয়াই, পয়সা। ও বিয়াই, 800 হবে না বিয়াই।
হাড্ডায় মারা যায়, কত নামাজের স্রোতে মারা যায়। এই মৃত্যুগুলো আল্লাহর কাছে আসলে ভালো না খারাপ?
কয় টাকা পিস?
650।
আসলে এরকম মৃত্যু চাই কি চাই না বলেন?
এখন হ্যাঁ, কি আনন্দ।
এ ভিডিও করতেছে খারাপ।
পরে তোমার মার একটু খেদমত করবা, তারপর তোমার মায়ের ইবাদত করবা। সাহাবী আবার প্রশ্ন করলো, হুজুর বলেন,
বেচাকেনা নাই, বসে আছে।
বললো, তারপর তোমার মায়ের ইবাদত, তার মানে তোমার মায়ের খেদমত তুমি করো।
বুঝছো না?
আবার প্রশ্ন করলো, ওগো পয়গাম্বর, বলেন তারপরে কার কাজ? তারপরেও তোমার মা। চার নাম্বার বার বলছে, হুজুর তারপরে কার? এবার বলে তোমার আব্বা। তার মানে কথা হলো মায়ের বালা বলছে মায়ের সম্মান তিন গুণ বেশি, বাবার সম্মান এক গুণ। তার মানে কত করছি না, কথাটা বোঝাইতেছি।
এ রে মা।
আল্লাহর একজন বুজুর্গ ছিল, ওলি না বুজুর্গ, আলেম না বুজুর্গ, নাম হলো তার জুরাইজ।
পানের রাজ্য না,
নাম কি বলেন?
খালি পান আর পান।
জুরাইজ। একজন আবেদ ছিল, সে আলেম ছিল না।
কয় টাকা?
আমরা অনেক সময় প্রবাদে বলে থাকি আলেমের ঘুম আর জালেমের ইবাদত,
10 টাকা পিস।
5 টাকা থেকে 120 টাকা পর্যন্ত।
আছে না নাই? অনেক সময় বলি না কথাটা, আলেমের ঘুম আর জালেমের ইবাদত, কথাটার অর্থ কি?
মার হাবা। যেটা বানাচ্ছেন এটা।
মশলা কাঁচা
আর মিষ্টি মশলা কত?
কথাটার অর্থ হলো এইরকম, আলেম
10 টাকা।
10 টাকা।
যখন, যারা জ্ঞানী, যখন খাওয়ার
হেনা আমাদের ন্যাশনাল কাঁচা।
দেন তো একটা মিষ্টি মশলা।
সময় একটা দোয়া আছে, আছে না নাই? নবী বলছেন খাওয়ার সময় যদি কোনো বান্দা কোনো ব্যক্তি ওযু অবস্থায় একবার আয়াতুল কুরসি পড়ে, আয়াতুল কুরসি পড়ে, একবার সূরা ফাতিহা পড়ে, চার গুণ।
পান খাবে?